নামাজেই নামাজিরে সরল পথে আনতে পারে। নামাজের মধ্যে মেম্বারের সালাম দিলে নামাজ হইব নি? চেয়ারম্যান রে, এসপি সাহেব রে, তাহিরি রে, জাহিরি রে, সোয়াইবি রে, কেন? হায় হায়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। নামাজের মধ্যে কোনো কাউকে সালাম দিলে নামাজ বাতিল, আর নামাজের ভিতরে আমার নবীরে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়। পাইলে নিরালা হে গো নবী। বাজান, আপনি কি কষ্ট হইতেছে নাকি? তারপরে আমি যে লাইনে ওয়াজ করছি লাইনে কি বেয়া লাইনে? ও কে বাবা লাইনে নি আর কিতা কইতাম, জানটা জ্বালাইতাম নি। মাইক তো না ভালো, বৃষ্টি বাদলা না, কারেন্ট নাই, বৃষ্টি বাদলা। আমি না মাইকের রাজা, আমি তো সংসার করি 22 বছর ধরে মাইকের লগে। আমি কিছু কইলাম হইলে কারেন্ট নাই, বেটা যারা চালাইতেছি তো বেশি কথা কর ঠিক না মেটি, বেটা 2000 টাকা বাড়াই দেওয়ার কথা। হ্যাঁ, এটুকু না পাইলে নিরালা হে গো নবী। আমার ফুলা ভান্ডি কণ্ঠটা খোলেন না। পাইলে নিরালা হে গো নবী, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে দোলি মাকে বগায়, পাইলে নিরালাই গো নবী। আমার নবী নূরের নবী, ওরে আমার নবী। বাজান রাত 3টার পরে বুঝতে নিলাম কি তা কই, টান আরো 3টা বাড়াই দিলাম হইলে ওই সময় ওলি আল্লাহর আর রুহ বিরাজ করে। কথা কোন ঠিক কিনা? একটু কর না। আমার নবী নূরের নবী, ওরে আমার নবী জিন্দা নবী। নবী কি মরা নবী? ওরে আমার নবী নূর, আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে থাইকো নবী নিদানের বেলায়, বলো না দয়া করে নিদানের বেলায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখব গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নি। এই কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, কঠিন হাসরের কে তোরাবে নবী বিনে, আরে দয়া করে তাই গো নবী হাসরের বেলায়, বলো না দয়া হাসরের বেলায়, পাইলে নিরা পাইলে নিরালায়, পাইলে নিরালায়, পাইলে নিরালায়, আমার মন যেতে চাই মদিনায় গো সোনার মদিনায়, ঠিক কিনা? তাই তো মোরা সবাই মিলে, তাই তো মোরা তোমার প্রেমে গান গায়, পাইলে নিরালাই গো নবী। হায় রে নবী বলে উম্মত উম্মত, বান্দা যখন উযু করতে বসার আগে বিসমিল্লাহ পড়ে, আর ফেরেশতারা বান্দার জন্য আসমানি গুনাহ মাফ চাইতে থাকে। বান্দা যখন বিসমিল্লাহ বইলা হাত ধৌত করে, আমার আল্লাহ হাতের গুনাহগুলা উজুর পানির সঙ্গে মাটিতে ফালাইয়া দেয়। বান্দা যখন উজু করতে যায় গড়গড়া কুলি করে গো, ওই কুলির পানি ফেলে দেওয়ার সময় মুখ দিয়া যত গুনাহ করেছেন আমার আল্লাহ উজুর পানির সঙ্গে গুনাহগুলা মাটিতে ফালাইয়া দেয়। বান্দা যখন মুখমণ্ডল ধৌত করে চোখ দিয়া যত গুনাহ করেছে আমার আল্লাহ রাব্বুল আলামিন চোখের গুনাহগুলা উজুর পানির সঙ্গে মাটিতে ফেলে দেয়। শুধু তাই নয় রে বাবা, শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী বলেন, বান্দা যখন উজু করে, উজু করা যখন শেষ হইয়া যায়, শরীর থেকে লাস্টের যে ফোঁটাটা ঝরে, এই ফোঁটার সাথে সাথে আমার আল্লাহ তারা সব গুনাহ জড়ায়া মাটিতে ফেলে দেয়। আর একটা সুসংবাদ কইতাম নিরে বাজান, এই উজু কইরা গাটলার মধ্যে উজু কইরা ট্যাপ দিয়া উজু কইরা টিউবওয়েল দিয়া উজু কইরা শেষ কইরা যখন আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদাত পড়বেন, আমার আল্লাহ উজুকারীর জন্য জান্নাতের 8টা দরজা খুলে দেয়। উজুর মধ্যেই তো খেলা দেখা যায় বেশি, কথা কোন ঠিক কিনা? তাইলে বোঝা গেল বন্ধু, নামাজ এখনো দাঁড়াই নাই, দরজা খুলে গেছে, কথা কোন ঠিক কিনা? তার মানে বোঝা গেল ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব আমল তার নিয়তের উপরে নির্ভর করে, কথা কোন ঠিক কিনা?
এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এইভাবে বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়া যায়, এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি তোমার রবরে দেখতেছো। তোমার রবকে যদি তুমি দেখতে না পারো, তুমি এই বিশ্বাস করবা রব তোমাকে দেখতেছে, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার কোন না কেন? এই পুরা সূরার ভিতরে একটা শব্দ আছে, মালিক ইয়াউমিদ্দিন। একটা বাক্য আসেনি? মালিক কোন না কেন? মালিক, বিচার দিবসের মালিক কে? এই বেড়া ছাতির দশা দিয়া যে আরেকবার ক্ষেতের পানি লইয়া যাবা, বেড়া না দেখছেন আল্লাহ দেখছিনি? সকালবেলা উঠটা কো কেডারে ভাইন্ডা নিছে গা, কো গাতা দিয়া আইছে, গাতা দিয়া, গাতা দিয়া না ভাওয়ের আঙ্গুল দিয়া ছুড়াই দিয়ে গেছে রাত্রে। ওই আবার ফজর নামাজের টাইমে যাবার রাস্তাটা বন্ধ করে দিয়েছে যাতে হে বেটা ধরতে না পারে। হে বুঝাইতেছে যে ইন্দুর গাতা দিয়ে ভাইন্ডা ঢুকছে। এটা কি ইন্দুর গাতা না বান্দরের গাতা? এটা আল্লাহ জানে কি জানে না? জাররা জাররা পরিমাণ হিসাব নিব বাতিজা। এই রাগ করেন না, গুসা করেন না, কথা পরিষ্কার। আল্লাহর সঙ্গে শরীক করলে, শিরিক করলে উপায় থাকতো না, আর বান্দার হক নষ্ট করলে আল্লাহ মাফ করতো না। আপনি একবারের ক্ষেতের ঘাস কাটটা, ওই ধান কাটতে এক মোড়া লয়ে গেছেন গিয়া, মনে করছেন যে এক ফা বাড়াই লাইছুন। ও মা গো, এই এক ফার কারণে দুই মন শেষ। এই খবর আসেনি? এক ফার কারণে যে দুই মন শেষ। তুমি সারা দুনিয়া ভাত খাওয়াও, সারা দুনিয়া জেফত করো, মা বাপের খবর লইছো না, এই জেফতের দাম আসেনি? বেড়ার ঘরের বেড়া।
বান্দার হক নষ্ট করলে আল্লাহ মাফ করবে না, আল্লাহর সঙ্গে শরীক করলে আল্লাহ মাফ করবে না। নামাজ পড়বেন পড়ার মতো। যারা আপেল কিনেন দেখবেন অত একটা ঠুঙ্গা দেয়া মাপ দেয়, 200 গ্রাম আনুই নাই, ঠুঙ্গার নিচে অদ্র মুড়া কার্টুনের প্যাকেট লাগাই রাখছে। আপেলের আমি খেয়াল করেন কিন্তু, আপেলের ঠুঙ্গার নিচে উদ্র 200 গ্রাম অত্তর টুম্পা লাগা রাখছে। হ্যাঁ ভাবতেছে দিছি আজকা দিছি, আসল যে হ্যাঁ যে খাইছে এটা তো বুঝে না। হ্যাঁ তাইলে শুনেন, নামাজ পড়বেন পড়ার কথা কনা, পড়ার, নবীরে মানবেন মানার, হজ করবেন করার, যাকাত দিবেন দেওয়ার। আঙ্গুদেশে অনেকে হজ করে দেখবেন দোকানে বয়ে বয়ে কেমনে সিরিয়াল দেহে, এটা লাভ হইব? আহা, তওবা মানে হলো ফিরে আসা। তওবা মানে কি? খবরদার, বিচার একদিন হবে, হবে কি হবে না? তাহলে হাসর মাঠের প্রথম হিসাব হবে নামাজের হিসাব। আল্লাহ রাসূল বলছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরা কিন্তু, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরা কিন্তু সাধারণ বান্দা থেকে খাঁটি বান্দা হয়, খাঁটি বান্দা হয়। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আওয়াবিনের নামাজ পড়ে, এশরাকের নামাজ পড়ে, চাশতের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, নফল ইবাদত করে, এরা শুধু বান্দা থাকে না, এদেরকে আমার আল্লাহর বন্ধু বানায় নেয়। তো বান্দার বন্ধু কি এক জিনিস? তুমি জিজ্ঞেস বন্ধুর মাজারটি ভাঙ্গেলে তা কপালের ঘরের কপাল রে বিপদ ডাক্কে আনছ। ওলি আল্লাহর মাজার ভাঙ্গিয়া অন্যান্য বিটা মাজার ভাঙছে, শাহপর রহমতুল্লাহ মাজার সহকারে গেছিল কে তো, ঢুকিয়ে গেছেন কে তো, ওই মাজারের বক্তব্য দাঁড়ায় গেছে পাগল লেখা রয়েছেন আর কি, এই জন্য বাঁচছে। তো যারা ওলি আল্লাহর মাজার আক্রমণ করছেন আপনারা বললে গেলে চলবেন না। এই দেশ আউলিয়া কেরামের দেশ। আমরা নামাজ যে পাইছি এগুলো ওলি আল্লাহর আইসা প্রচার করছে। এই দেশে সব আসিল অন্য ধর্মের, এই আল্লাহর ওলিরা এই দেশে আইসা মসজিদ বানাবার সাহস পাইছে না, আগে খানকা বানাইছে, খানকার দিকা খেদমত কইরা কালিমার দাওয়াত দিয়ে মেজরিটি তৈরি কইরা এরপরে মসজিদ বানাইছে। আর আপনি যাইতেছেন মাজার ভাঙ্গালাইতেন, সিন্নি খাইলেন কার দ্বারা, মোল্লা চিনলেন না। কথা কোন ঠিক না বেঠি? হ্যাঁ, আমার কত পরিষ্কার। যদি কোনো মাজারে অসামাজিক কাজ হয় আমরা সবাই মিলে এটা প্রতিরোধ করব। তাই বলে কি মাথা ব্যথা করে দিকে কি তা গলা কাটতে ফেলাই দিমু?
কোন বেটা আপ্পা দিকে ফরছে না ফরছে শিরিকের আস্তানা বলে মাজার বেঙ্গালি তো গেছে। খবরদার, আমি আগে বলছি শিরিক করবেন না। সেজদা পাওয়ার মালিককে আমরা কি মাজারে সেজদা করি? আমরা সেজদা করি কারে? মাজার আমরা জিয়ারত করি। যারা জিয়ারত বোঝে না, ইবাদত বোঝে না, এরার সাথে আমার কোনো সম্পর্ক। তো যারা এই সমস্ত কাজে ফাঁদে পা দিচ্ছেন, আল্লাহর ওয়াস্তে ফিরে আসবেন, নামাজ পড়বেন পড়ার মতো। ও নামাজ পড়বেন ঘরের মধ্যে মারে কান্দাইয়া নামাজ হইব নি? এমন বহুত প্রমাণ আসেনি যে সন্তানটা দিয়ে মা যে স্বপ্ন দেখছিন, 12 বছর পার হওয়ার পরে আর সন্তান যে কোন সন্তান হয়েছে এটা এর এক দাঁতের বুঝো মুরা বেড়া বুড়া বেটি বুঝে না। কথা কন ঠিক কিনা? তাহলে আওয়াজ করে কন, আমরা ওলি আল্লাহরে মানবো, নবীরে মানবো, আল্লাহরেও মানবো, মা বাপরেও মানবো। আমরা মা বাপরে সম্মান করি, মা বাপ জান না। অলিরে সম্মান করি, অলি জান না। নবীরে সম্মান করি, নবী জান না। আল্লাহর সম্মান করি, আল্লাহর জান না। আমরা আল্লাহর সঙ্গে কাউকে শরিক করি না। আমরা ইবাদত করি আল্লাহর, মহব্বত করি নবীকে, সোহবতে যাই অলিদের, খেদমতে যাই মা বাবার। এই ছোট্ট একটা সূত্র যারা জানে না, এরা বীজগণিত কি বুঝে না। মসজিদে আজান দে বহুত লোক কেনাম বোট গেলে আসেনি। মসজিদে কয় আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আর এই আঙ্গুল দিয়ে আল্লাহর শাহাদত বাণী পাঠ করে। আর হ্যাঁ, ওই নামাজের টাইমে দোকানে বয়া বয়া এই আঙ্গুল দিয়ে আবার অ্যাঙ্গেল মারে। তুমি অ্যাঙ্গেলে মারবা, আল্লাহ সিঙ্গেলে বাইরেব। আপনার কবরের ভাগ কেউ নিবনি? এই যে জামাই যেন হইতে রয়েছে, বউ যেন শুয়ে রয়েছে, দুইজনে কবরে কথা কইতেছে না এরা, তুমি কেমন আছো, ভালো আছো নি, তোমার কবর কি হাল হাকিকত? সারা জীবন বড়লে এক বিছনা থাকলেন, আর কবরে যাওয়ার পরে এক হাত দূরে দুইটা কবর, একজন আরেকজনে বলার কোনো সুযোগ আছে? আপনি বুঝছেন নি যে কবর জিন্দিগিটা কত কঠিন, বারজাখের জগৎ কি যে একটা অবস্থা। আপনার তো সে কান নাই, সে কান ছিল আমার রহমাতুল্লিল আলামিনের। তিনি কবর আযাব দেখতেন। ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, আল্লাহ যার ইচ্ছা করে তাকে কবর আযাব দেখার ক্ষমতা দেয়। রাসূল দেখতেন যে এই এলাকার মানুষ কত কষ্ট করে কাঁদতেছে, সবাই বলতেছে বাঁচাও আল্লাহ, আগে যদি জানতাম নামাজ না পড়লে এত শাস্তি হবে, জিন্দিগি তো আমরা তোমার সঙ্গে নাফরমানি কইরা বেনামাজি থাকতাম না। সে কান্নার আওয়াজ কি আমরা কানে আসে? আসে না। তো আপনি মনে করেন যে এরা আসে না দিকে যে আপনি কানতেন না বেশি, এরকম না। ইন্না লিল্লাহি, আরে কথা কন না কেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঠিক আছে তো? আমরাও আল্লাহর দিকে ফিরে যাব। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখবেন, আমরা আল্লাহর দিকে ফিরে যাব। আপনারা জবান খুলে বলেন, হায়াতের মালিক কে? আর হায়াতের মালিক কে? একদিন মাটির ভিতর।